তুমি জানো কি, কিছু স্বপ্ন থাকে যেগুলো কেবল মাটির ধুলোয় লেখা হয়। যাদের পাশে কেউ থাকে না, যাদের স্বপ্ন কেউ বিশ্বাস করে না, তারাই একদিন পৃথিবীকে অবাক করে দেয়। এই গল্প এমনই এক ছেলের, যার নাম রাফি, যে ধুলোয় লেখা স্বপ্নকেও আকাশে উড়িয়ে দিতে শিখেছিল। ভোরের সূর্য তখন ধান ক্ষেতের ওপর লালচে আলো ফেলছে। গ্রামের মাটিতে কুয়াশা জমে আছে। কুকুরের ডাকে নিস্তব্ধ সকালটা ভাঙল। রাফি তখন এক হাতে বই, আরেক হাতে পুরনো ব্যাগ নিয়ে স্কুলের পথে। পায়ের নিচে ধুলো, কিন্তু চোখে স্বপ্ন। তার স্কুলটা ছোট্ট, পাকা দোতলা ভবন। মাঠে বাচ্চারা ক্রিকেট খেলছে, কেউ দৌড়াচ্ছে। কিন্তু রাফি আলাদা। সে চুপচাপ গাছের নিচে বসে বই পড়ে। শিক্ষক হাসি মুখে বললেন, রাফি, তুই সবসময় বই নিয়ে থাকিস কেন? খেলবি না? রাফি মৃদু হাসল, স্যার, খেলার সময় একদিন আসবেই। এখন পড়াশোনাই আমার খেলা। সবাই হেসে উঠল। কেউ ঠাট্টা করল, ওই দেখ, আবার স্বপ্নবাজ রাফি এসেছে। কিন্তু রাফির মুখে কোনো অভিমান ছিল না। সে জানত, যাদের হাসি আজ তাকে ব্যঙ্গ করছে, কাল তারা দেখবে তার স্বপ্নের ফলাফল। রাফির বাড়ি গ্রামের একদম শেষে। খড়ের ছাউনি, ভাঙা টালির চাল। বাবা মজুরের কাজ করে, মা অন্যের বাড়িতে রান্না করে। রাতের ভাতের আগে মা সবসময় বলে, রাফি, তুই মানুষ হবি, আমাদের মতো কষ্ট করিস না। এই কথাগুলোই রাফির ভিতর আগুন জ্বালিয়ে দেয়। সে জানত, পড়াশোনা করেই সে তাদের জীবনে আলো আনতে পারবে। কিন্তু গ্রামের জীবন সহজ নয়। একদিন স্কুল থেকে ফিরতে ফিরতে সে শুনল, বাবা অসুস্থ, হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু টাকার অভাব। রাফি সেই রাতেই সিদ্ধান্ত নিল, সে কাজ করবে, পড়াশোনাও চালিয়ে যাবে। পরদিন সকালে সে গ্রামের বাজারে গেল। একটা সবজি দোকানে দাঁড়িয়ে বলল, চাচা, আমি তোমার দোকানে কাজ করতে চাই। চাচা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুই স্কুলে পড়িস না? রাফি মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু বিকেলে কাজ করতে পারব, পড়া থামাতে চাই না। বিকেলে রাফি দোকানে দাঁড়ায়, টমেটো ও মরিচ বিক্রি করে, আর ফাঁকে ফাঁকে বই পড়ে। মানুষ তাকিয়ে থাকে, এই ছেলে কেমন অদ্ভুত। একদিন এক ক্রেতা এসে বলল, তুই সবজি বিক্রি করছিস, কিন্তু চোখে বই পড়ার আলো। তুই কি হতে চাস? রাফি হেসে বলল, আমি এমন কিছু হতে চাই যাতে গ্রামের মানুষ আর কষ্ট না পায়। সময় গেল। রাফির বাবা ধীরে ধীরে সুস্থ হল, কিন্তু সংসারের অবস্থা খারাপই রইল। তবুও রাফি হাল ছাড়েনি। রাত জেগে পড়ে, দিনে কাজ করে। তাদের ঘরের কেরোসিন ল্যাম্পের আলো ছেলেটার চোখ ঝিলমিল করে। একদিন সে স্কুলে একটি বিজ্ঞান প্রতিযোগিতায় অংশ নিল। বিষয় ছিল গ্রামের সমস্যা সমাধানে প্রযুক্তির ভূমিকা।
সবাই বড় বড় প্রজেক্ট এনেছে, কিন্তু রাফির হাতে শুধু কার্ডবোর্ড, তার আরেকটা পুরনো মোটর। সে নিজের প্রজেক্ট উপস্থাপন করল। এটা একটা সেচযন্ত্র, যা বৃষ্টির পানি ধরে রাখবে আর ক্ষেতের জন্য ব্যবহার হবে। শিক্ষকরা অবাক ও মুগ্ধ হল। পুরস্কার না পেলেও সবাই হাততালি দিল। তারা বলল, রাফি, তুই ছোট্ট গ্রামের বড় উদাহরণ। রাফি তখন বুঝল, কেবল জিনিস বানানো নয়, আইডিয়া দিয়েও মানুষ পরিবর্তন আনা যায়। পরবর্তী বছরগুলোতে রাফি মাধ্যমিক, তারপর কলেজে ভর্তি হল। কলেজে গিয়ে প্রথমবার শহরের বিশাল বিল্ডিং, বড় মানুষ, গাড়ি, সবকিছু দেখে অবাক। কিন্তু মন তার গ্রামের মাটিতেই। বন্ধুরা বলতো, তুই গ্রামের ছেলে, শহরে কিভাবে টিকবি? রাফি বলতো, আমার রক্তে গ্রামের মাটি, কিন্তু স্বপ্ন শহরের আলো ছুঁবে। সে টিউশনি করে নিজের পড়াশোনার খরচ চালাত। রাতের অন্ধকারে স্ট্রিটলাইটের নিচে পড়ত, ফোনে নোট দেখত আর মায়ের কথা মনে করত। মানুষ হবি, রাফি। একদিন তার জীবনে বড় সুযোগ এলো। একটি ছোট ফান্ডিং প্রোগ্রামে সে অংশ নিল, ভিলেজ ইনোভেশন চ্যালেঞ্জ। তারা এমন মানুষ খুঁজছিল যারা গ্রামের সমস্যা সমাধান করতে পারবে প্রযুক্তির মাধ্যমে। রাফি নিজের পুরনো প্রজেক্টটা আবার তুলে ধরল, কিন্তু এবার সে সেটাকে উন্নত করল। Waka Smart Irrigation System. Jury board জিজ্ঞেস করল, তুমি এই প্রজেক্টের মাধ্যমে কি পরিবর্তন আনতে চাও? রাফি বলল, আমি চাই আমার গ্রামের কৃষকেরা যেন আর ফসল নষ্ট হওয়ার ভয় না পায়। বৃষ্টির পানি, মাটির আর্দ্রতা সব নিয়ন্ত্রণ করবে এই যন্ত্র। সস্তা, কিন্তু কার্যকর। রাফি জিতে গেল প্রতিযোগিতা। সে পেল তহবিল, প্রশিক্ষণ এবং জীবনের নতুন দিগন্ত। কয়েক মাস পর সে গ্রামে ফিরে এল। গ্রামের মানুষ তাকে দেখে অবাক। রাফি শহর থেকে ফিরে এসেছে। কেউ হাসল, কেউ কৌতূহলী। রাফি বলল, আমি শহরে বড় হয়নি, আমি শহরে শিখে ফিরে এসেছি গ্রামকে বড় করতে। সে ছোট্ট একটি দল তৈরি করল, গ্রামের তরুণ ছেলেমেয়েরা। তারা একসাথে কাজ শুরু করল। একটি ছোট ওয়ার্কশপ বানালো, ড্রিমক্রাফট ল্যাব। সেখানে তারা তৈরি করল সোলার লাইট, পানি সংরক্ষণ যন্ত্র, কৃষকের জন্য স্মার্ট টুলস। ধীরে ধীরে গ্রামের মানুষ রাফিকে দেখতে আসতে লাগল। ছেলে তো আমাদেরই গ্রামের, এখন গ্রামের আলো। কিন্তু সফলতার পথ কখনো সোজা নয়। এক রাতে ঝড়ে তার ওয়ার্কশপের ছাউনি উড়ে গেল, যন্ত্রপাতি নষ্ট।
সবকিছু ধুলোয় মিশে গেল। রাফি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। মা এসে বলল, বাবা, এত কষ্টে বানিয়েছিলি, এখন কি করবি? রাফি শান্ত গলায় বলল, আবার শুরু করব মা। ধুলোয় লেখা স্বপ্ন মুছে গেলে আবার লিখে নিতে হয়। সেই রাতে সে মাঠে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাল। ঝড়ের পরের আকাশটা যেমন পরিষ্কার, তেমনি তার মনও পরিষ্কার হয়ে গেল। সে জানল, যতবার ভাঙবে ততবার তৈরি হবে। মাসের পর মাস পরিশ্রমের পর সে আবার সবকিছু গড়ে তুলল। এবার গ্রামের স্কুল, মসজিদ, বাজার সবখানে সোলার লাইট লাগাল। লোকজন বলতো, রাফি না থাকলে গ্রাম এখনও অন্ধকারে থাকত। রাফির নাম ছড়িয়ে পড়ল জেলা পর্যন্ত। সংবাদপত্রে তার ছবি ছাপা হল। গ্রামের ছেলে রাফি বদলে দিচ্ছে গ্রামের ভবিষ্যৎ। একদিন শহর থেকে একজন সাংবাদিক এসে সাক্ষাৎকার নিল। প্রশ্ন করল, রাফি, তুমি সফল, এখন শহরে থেকে বড় কোম্পানি খুলবে না? রাফি মুচকি হেসে বলল, আমার কোম্পানি তো এই গ্রামটাই ভাই। এখানেই আমার মানুষ, এখানেই আমার স্বপ্ন। কয়েক বছর পর রাফির প্রতিষ্ঠিত সংস্থা ড্রিমক্রাফট পুরো অঞ্চলে কাজ করতে লাগল। গ্রামের ছেলেমেয়েরা তার কাছ থেকে শেখে, কেউ টেকনিশিয়ান, কেউ কৃষক উদ্যোক্তা। তার জীবনের লক্ষ্য ছিল একটা, কেউ যেন ধুলোয় লেখা স্বপ্ন নিয়ে মরতে না হয়। একদিন সন্ধ্যায় সূর্য ডোবার পর রাফি মাটির উঠোনে বসেছিল। ছোট ছোট বাচ্চারা পাশে খেলা করছে। আকাশে হালকা মেঘ, বাতাসে ধুলোর গন্ধ। সে হাসল, চোখে জল এলো। নিজেকে বলল, এই ধুলোয় আমি আমার স্বপ্ন লিখেছিলাম, আজ সেই ধুলোই আলো ছড়াচ্ছে। তুমি জানো কি, তোমার জীবনেও হয়তো এমন কোনো ধুলো লেখা স্বপ্ন আছে যেটা তুমি এখনও পড়ে থাকতে দিয়েছ। তুলে নাও সেই স্বপ্নটা, ঝেড়ে ফেলো ধুলোটা, আবার লেখো, কারণ তুমি পারবে। কমেন্টে লিখে বলো তোমার স্বপ্ন কি। আর এই গল্পটা যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো।